এখানে কি হয়েছে দাদা বলুন একটু।
এখানে আফিম চাষ করা হয়েছিল গোপনে গোপনে, আজকে পুলিশ রেড করলো,
হুম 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 সব নষ্ট করে শেষ করে দিয়েছে যে ট্রাক্টর চালিয়ে চালিয়ে একদম দেখুন, একদম পঁয়ত্রিশ বিঘা দেখুন একদম।
তার জন্য এগুলো নষ্ট করতেছে।
হ্যাঁ, আমি শুনতে পেয়েছি যে দক্ষিণ মেন্দাবাড়িতে একদম কালজানি নদীর ধারে পঁয়ত্রিশ বিঘা জমির ওপরে আফিং চাষ হয়েছিল। তো আমরা ওদিকে যাই না, ঘুরিও না ওদিকে, নদীর ধারে যেহেতু। এর আগে শুনেছি অনেক বেগুন
লিজে দিয়েছেন, কবে দিলেন লিজে?
এই দুই মাস হচ্ছে, দুই
চাষ হতো ওখানে, শাকসবজি,
দু মাস হলো লিজ।
তিন মাসের জন্য জমি বলছিল,
ভালো শাকসবজি উঠাতো।
হ্যাঁ, আপনি দু মাসের জন্য দিয়েছেন।
তিন মাসের জন্য বলছে, ওই দুই মাসের মতো হচ্ছে।
আজকে শুনতে পেয়েছি যে ওখানে আফিং চাষ
হ্যাঁ, নামগুলো বলুন কাকে কাকে দিয়েছেন।
শামসের মিয়া মেন ওকে দিয়ে গেছিলাম যে
করেছে।
শামসের
শুনশুনি বাজার।
প্রশাসনের কাছে খবর গেছি, প্রশাসন প্রশাসনিক কাজ করেছে,
শামসের মিয়া, বাবার নাম জানেন?
বাবার নাম জানি না। আর একটা ওর সঙ্গে আছে,
এখানে আমাদের বলার কিছু নেই।
সুনসুনি বাজার কোন থানা পড়ে
এটা আইন বিরোধ
থানাটা তো বলতে পারবো না স্যার, এই যে
বলেন না?
কাজ, যারাই
সাহেব
সাহেব পোতা, ওটা কোন থানার আন্ডারে আপনি কি জানেন?
করেছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
থানা বা ফাঁড়ি?
না থানা ফাঁড়ি জানি না, ওটা শুনশুনি বাজারে ওখানে আছে
কে বা কাহারা করেছে সেটা তো আমাদের
সুনসুনি বাজার, সাহেব
সাহেব পোতা ওটা।
জানা নেই।
পোতা, ঠিক আছে। আর আর কাকে কাকে দিয়েছেন?
আর একটা আছে ওখানে বিনয়।
তবে আমাদের এই প্রত্যন্ত গ্রামে এভাবে সমাজ বিরোধী কাজ হয়েছে, সেটা খুবই লজ্জাজনক।
বিনয়।
আমাদের কানে যদি আগে আসতো বা আমাদের নজরে যদি আগে আসতো, তবে আমরা আগেই সাবধান করে দিতাম। কে বা কাহারা কার মদতে এত সাহস নিয়ে এই আফিং চাষ করেছে সেটা আমাদের জানা নেই। তবে যা প্রশাসন করবে, প্রশাসনের কাজ না, প্রশাসনের উপরেই দায়িত্বভার দিচ্ছি এবং আশা রাখছি প্রশাসন যে কাজ করেছে সেটা সঠিক কাজ করেছে। আগামী দিনে যেন এরকম আরও যেন সমাজ বিরোধী বা এরকম ব্যবসা যেন না করে, সেটা নিশ্চয়ই প্রশাসন দেখবে। আর বাকি যে গ্রামের জনসাধারণ, তাদেরকে আমরা অনুরোধ করব যেন এই কাজ যেন কোনোদিন না করে। কিন্তু সমাজ বিরোধী আইনের বিরোধ কাজ, আইনটাকে সম্মান দিতে হবে,
বুঝলেন না, আমরা জীবনে এই কাজগুলো জীবনে দেখব।
প্রশাসনকে সম্মান দিতে হবে,
আমরা একটা পরিবারের
প্রশাসনের রুল রেগুলেশন মেনে চলতে হবে আমাদের সকলকে এবং
এই কাজ করতে হলে কোচবিহার চলে যায়, এখানে বাড়ি করতে লাগবে না। আমার এরিয়া আমি থাকতে দেবো না।
বলছি তো স্যার, আমি যদি জীবনে এটা জানতাম তাহলে করতামই না।
গ্রামটাকে শান্ত রাখতে হবে।
আমাদের পরিবার জানেন, কাকু ওখানে ছিল, সবাই আমাদের বাড়ি।
যে কেউ এই কাজটা করে থাকে প্রশাসন সেটা তদন্ত করবে নিশ্চয়।
হ্যাঁ, তোদের জন্য আমার মান সম্মান নষ্ট হবে নাকি?
আমরা তা
তদন্ত করার পর যে যারা শাস্তি পাওয়ার যোগ্য তারা শাস্তি পাবে।
জীবনে এই কাজগুলো জীবনে দেখব। আমরা একটা পরিবারের
এখানে কোনো পলিটিক্যালি কোনো বিষয় আমাদের কাছে নেই।
এই কাজ করতে হলে কোচবিহার চলে যায়, এখানে বাড়ি করতে লাগবে না। আমার এরিয়া আমি থাকতে দেবো না।
বলছি তো স্যার, আমি যদি জীবনে এটা জানতাম তাহলে করতামই না।
আমরা এসব বিষয় নিয়ে কিছু বলতে পারবো না, এটা ব্যক্তিগত
আমাদের পরিবার জানেন, কাকু ওখানে ছিল, সবাই আমাদের বাড়ি।
হ্যাঁ, তোদের জন্য আমার মান সম্মান নষ্ট হবে নাকি?
হয়তো করেছে, যে জমির মালিক সে কিছু টাকা পেয়েছে, এটাও হতে পারে।
তা বুঝলেন না, জীবনে এই কাজগুলো জীবনে দেখুন, আমরা এটা পরিবারের যদি পড়ে
প্রশাসন প্রশাসনিক কাজ করে।
এই কাজ করতে হলে কোচবিহার চলে যায়, এখানে বাড়ি করতে লাগবে না।
গরিব হয়ে
আমার এরিয়া আমি থাকতে দিব না।
বলছি তো স্যার, আমি যদি জীবনে এটা জানতাম তাহলে করতামই না। আমাদের পরিবার জানেন, কাকু ওখানে ছিল, সবাই আমাদের বাড়ির।
হ্যাঁ, তোদের জন্য আমার মান সম্মান নষ্ট হবে নাকি?
আমরা তা।